Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল একজনকার বাড়ি গেছিলাম জানেন, এখানে যেহেতু আসামে সবাই পান খায়, তো আমিও পান খেয়েছি। পান খেয়ে দাঁতগুলো কালো কালো হয়ে গেছে। এখানে বাপরে, ভাত রুটি খাবে না কিন্তু পান খাবে। মানে সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি বোধহয় আট দশখানা পান খাওয়া হয়ে যায়। তো আমি ওদের ঘরে গেছিলাম একটু কাজে, তো দেখছি জলখাবার খাওয়া হয়েছে, সব পান খেতে বসেছে। তো আমিও একটা পান খেয়ে নিলাম। আমার এমনি পান খেতে ভালো লাগে জানেন, তবে রেগুলার খাই না না। তো চলুন, ও এখন যাব একটুখানি টমেটো আনতে। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে জানেন, প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে ভাবছি টমেটোগুলো না উঠালে একদম নষ্ট হয়ে যাবে। তো আমি টমেটোগুলো উঠিয়ে এনে ফিরে আসছি। তো চলুন যাই টমেটো। আজকে ভেবেছিলাম কাঁঠাল বানাবো, দিয়ে ভাবছি না কাঁঠাল বানাবো না, কাঁঠাল খেলে না খুব গ্যাস হয়ে যায়, খুব মশলা টশলা দিয়ে বানাতে হয় না। তো চলুন টমেটোগুলো উঠিয়ে এনে ফিরে আসছি। না তো ওইখানে যা জঙ্গল না, নিয়ে যেতে বড্ড ভয় লাগে। ক্যামেরা করতে করতে না ভুল হয়ে যায় যে কোথায় পা দিচ্ছি কি দিচ্ছি, আর হাতে যদি না থাকে কিছু তাহলে চারিদিকে দেখতে পারি। তো চলুন আগে উঠে নিয়ে আসি। তবে খুব বেশি উঠাতে পারলাম না, এখনও অনেক আছে। তো চলুন এগুলো বানাবো আজকে। কি বলুন তো, সস। এত এত টমেটো আবার ফ্রিজেও আছে। কালকে আমার হাজব্যান্ড গেছিলো ওইদিকে, তো ফ্রিজেও অনেক আছে। তো এগুলো অনেকগুলো আছে দেখছেন। তো এগুলো যতটুকু পারি একটু সস বানিয়ে দিই। তো চলুন, বাবারে বাবা কি গরম, টমেটো উঠাতে গিয়ে আমি পুরো ঘেমে গেছি। তো চ আজকে বানাবো আলু পটল মাছ দিয়ে তরকারি, আর টমেটো টমেটো কিছুগুলো কাঁচা কাঁচা আছে, এই যে কিছুগুলো কাঁচা কাঁচা আছে, এগুলো বেছে নিই।
তবে এক কিলোর মতন মনে হচ্ছে হবে টমেটো। আর আজকে বানাবো আলু পটল দিয়ে মাছের তরকারি। এগুলো হলো কোয়াশ। কোয়াশ আবার অনেক জায়গায় পাওয়া যায়, আবার অনেক জায়গায় পাওয়া যায় না। তবে আমাদের এদিকে কোয়াশটা পাওয়া যায়, মানে সারা বছর আপনি পাবেন, আর খেতেও ভীষণ ভালো হয়। একটুখানি দেখতে একটু মানে পেঁপের মতন, কাটলে পেঁপের মতন মনে হয়। তো চলুন আগে এগুলো ছাড় কেটে নিই, চাকুই করে কাটতে একটু সময় লাগবে। তো আমার মোটামুটি পটলটা কাটা হয়ে গেছে। এরপরে মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। আর আমার হাজব্যান্ড যে কেন রিং ফিশ করে বুঝতে পারি না। রিং ফিশ করলে না বড্ড ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এই যে আলু পটলটা কাটা হয়ে গেছে।
আজকাল দেখবেন মাছ টাছগুলো যতই টাটকা নিয়ে আসুন, কীরকম যেন একটা ওষুধ ওষুধ আমি গন্ধ পাই জানেন, বিশ্বাস করুন, খেতেই ভালো লাগে না। সরষার তেল ঢাল শেষ হয়ে গেছে, ঢালতে হবে। তো এই তরকারিটা হয়ে যাবে। আমি খুব গরমের দিন বলে একটু কম তেল মশলা দিয়ে বানাচ্ছি। একটুখানি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো নুন, তাহলে কি হবে না, মাছগুলো সেটে যাবে না। সব জিনিস শেষ, দেখুন নুনটাও শেষ হয়ে গেছে। এই কাজের ঝামেলা যখন থাকবে না তখন সব দিক থেকে ঝামেলা হবে। তো চলুন মাছগুলো ভেজে নিই।
তবে ভাবছি মাছগুলো আজ একটু কড়া করে ভাজবো। কড়া করে ভাজলে যদি ওষুধ ওষুধ গন্ধটা না লাগে, জানি না কেন আমার ওষুধ ওষুধ গন্ধ লাগে। আর আমার হাজব্যান্ড যখনই গোটা মাছ কেনে তখনই পুরোটাই রিং ফিশ করে নেয়। রিং ফিশ করলে কি অসুবিধা হয় জানেন, যখন তরকারিটা করি না তখন বড্ড ভেঙে যাবার ভয় থাকে। তো মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, এরপরে আলু পটল দুটোই দিয়ে দেবো। তবে আলু পটল আমি আগের থেকে ভাজলাম না, অনেকে পটল ভেজে নেয় না, আমি দুটোই একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন হলুদ, আর ভালো করে একটু ভেজে নেবো। এর মধ্যেই ভাজা হয়ে যায়, আলাদা করে ভাজলে বেশি তেলও লাগে, আর শরীরের জন্য এত গরমের দিনে তেলটা ভাল লাগে না। এরপরে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম জিরে আদা বাটা। ভালো করে কষিয়ে নেবো। আর দেখুন তো কি সুন্দর পটল আলু দুটোই একসাথে ভাজা হয়ে গেছে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো জল। ভালো করে কষিয়ে নিয়েছি, সেদ্ধ হতে একদম সময় নেবে না। তাড়াতাড়ি রান্নাটা করছি, তাহলে সসটা বানিয়ে নেব। এখন না বানালে না সন্ধ্যার সময় ভাল লাগে না। তো ভাতটা হয়ে গেছে, ভাতটাকেও আমি নামিয়ে নিলাম।
এই মাছ ভাজাগুলো ভাতের ডালের সাথে কিন্তু বেশ ভালো লাগবে। আজকে একদম কড়া করে ভেজেছি জানেন, জানি না কেন মাছগুলো না একটু খাওয়ার সময় না ওষুধ ওষুধ গন্ধ লাগছে। গ্যাসের ফ্লেমটা করে দিলাম একদম লোতে। এইগুলো দেবো না। দেখছেন টমেটোর কি সাইজ, এইগুলো ছাড়ানোই তো মুশকিল।
ঠিক মনে হচ্ছে যেন আঙ্গুর, লাল আঙ্গুর। কি সুন্দর দেখতে দেখুন, লাল লাল একদম। এই নয় কি ছোট হয়েছে, বড় হয়েছে। তবে একটা কথা বলে রাখি জানেন, যদি টমেটো সস করতে চান না, তাহলে লোকাল টমেটোর করবেন, একদম মানে দেশি টমেটো যেগুলো হয় না, এই যে এগুলো, মানে ছোট ছোট না, বড় বড় হলেও চলবে। এগুলো তো আমার ঘরে ছোট ছোট হয়েছে, এগুলোকে এই আসামে বলে চেরি টমেটো, এগুলোকে বলে চেরি টমেটো। এইটুকু রেখে দিলাম ঘরের জন্যে। আরও বাগানে আছে, যেতে ভয় লাগে ভাই, খুব ভয় লাগে। আমার আইব্রোগুলো হয়নি বলে না কালো কালো লাগছে। তো এগুলো একটু রেখে দিলাম বাড়ির তরকারির জন্যে। এগুলো একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, কেন বাগানে বৃষ্টি পড়ছে না, মাটি টাটি হয়ে আছে। তো কতটা হবে, এক কিলোর মতন হবে না? চলুন, এক কিলোর মতন হবে। তো চলুন ঝোলটা দেখে আসি, মাছগুলো দিয়ে দিই। এটা আপনি বানাবার পর এটা আপনি বানাবার পর বাজারে খাবাই ভুলে যাবেন, এতটাই ভালো হয়। আপনি আপনার পছন্দ মতন দিতে পারবেন। মনে হবে একটু ঝাল ঝাল করে, বাড়িতে সবাই ঝাল খেতে মন করে তো একটু লঙ্কা দিয়ে দিলেন। যদি মনে করেন বাচ্চা কাচ্চা খাবে ঝাল দেবো না, তাহলে একটু চিনি দিয়ে দিলেন। আর এগুলো বানাতে হবে কিন্তু একদম লোকাল যে পাতলা ছালেরওয়ালাগুলো আছে না, লোকাল টমেটো, ওইগুলো। আরেকটা আছে না স্যালাড খাবার লম্বা লম্বা ছালগুলো মোটা, ওগুলো একদম বানাবেন না। আমি বানিয়েছিলাম, খুব একটা ভালো রেজাল্ট হয়নি। তো চলুন এটা দেখে নিই। একটুখানি দিয়ে দেবো চিনি। আমাদের ঘরে যেহেতু রাত্রে রুটি খাওয়া হয়, তো এখানে চার পিস মাছ ছিল, চার পিসই মাছ আমি দিয়ে দিয়েছি। তো চার পিস মাছ তো লাগবে না, দুই পিস লাগবে। আমার হাজব্যান্ডে এক পিসই খেতে চায় না, আবার দুই পিস। আর আমি বললাম না আমার খেতে ভালো লাগে না, কেমন ওষুধ ওষুধ গন্ধ লাগে। তো ঋষি থাকলে ঋষি খেত। তো বানিয়ে রেখে দিলাম, কালকে আমার ঝামেলা নেই, কালকে এই তরকারিটা দিয়ে হয়ে যাবে। আর রাতে রুটির একদম নিরামিষ তরকারি হয়, খুব রেয়ার চিকেন টিকেন হয়, খুব রেয়ার চিকেন বা মাটন হয়। তো এটা ফুটে গেলে আমি নামিয়ে নেব। এতক্ষণে ভালো করে ধুলাম টমেটোগুলো, একদম সাবান জল দিয়ে ভিম লিকুইড দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। যা কাদা নোংরা না, এখনও অনেক আছে, আপনাকে দেখাবো। আসলে উপরে গাছের পাতা পড়ে পড়েও অনেকটা ইয়ে হয়ে গেছে না।
এই রিং ফিশ করলে না একটা ঝামেলা হয়, ভেঙে যাওয়ার বড় ভয় থাকে। আর আমার হাজব্যান্ডের যে কী রিং ফিশ ভাল লাগে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম করে বানাতে পারবেন। আর আজকে একটা তরকারিই করব, ফ্রিজে আছে আলু ভাজা, আর কালকে ছানার ডালনা বানিয়েছিলাম, সেই ছানার ডালনা অল্প রয়ে গেছে। তো চলুন, এই ঢাকাটা ছোট, ভালো করে সাবান জল দিয়ে ধুয়ে দিয়েছি জানেন। দেখতেই এত সুন্দর না, আর কালারটাও এইরকমই সুন্দর আসে। দেখছেন কত বীজ। তো চলুন এগুলো আমি কাটলাম না, এমনি গলে যাবে। একটা রান্না করার পরেই উনানটা একদম যাচ্ছাতাই হয়ে যায়।
তবে কিন্তু এত টমেটো দেখতে পাচ্ছেন, একটাও গাছ কিন্তু আমি লাগাইনি। যত আমার বাড়ির টমেটোগুলো নষ্ট হয়ে যায় সব বাগানে ফেলে দিই, সেগুলোর থেকেই গাছ হয়ে যায়। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম বিট, আর দিয়ে দেবো বিট দিবেন একটু, তাহলে না কালারটা ভীষণ ভালো আসে। দিলাম একটু আদা কুচি, আর দেবো একটু রসুন। রসুনটা একটু বেশি করে দিলাম, আমার ভাল লাগে। এরপরে দেবো একটু নুন, ব্যাস নুন দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে। এরপরে দেবো একটু গরম মশলা, লং এলাইচি আর দারচিনি, ব্যাস তেজপাতা, আর দেবো একটু শুকনো লঙ্কা, ব্যাস। এরপরে নিজে নিজে কিন্তু এগুলো গলে যাবে। দিয়ে দেবো একখানা কভার। আর দেখুন সব কটা সেদ্ধ হয়ে গেছে, বিচিতে ভরা, দেখছেন পুরোটাই এতটাই বিচিতেই ভরা। চলুন এটা হয়ে গেছে, এরপরে ছেঁকে নেব।
এটাতে ছাল আর বিচেতেই অনেকটা। আর কি ধোঁয়া উঠছে দেখছেন, ভাপ ভাপ ধোঁয়া না। এই গাছের দেখুন, এই যে হয় না বীজগুলো, সারা বাগান তুলোর মতন ঘুরে বেড়াচ্ছে। এই যে আপনাকে দেখাই, এই যে এই যে দেখছেন, এই সারা বাগান ঘুরে বেড়াচ্ছে। এই যে গোটা মাঠে, গোটা মাঠে এরকম এরকম ঘুরে বেড়াচ্ছে। আর আমার আমার হাজব্যান্ড কি বলবে বলুন তো, মাকড়সা না, দরজা খোলা থাকলেই ঢুকে যায়। আজকে না বিড়ালটার শরীর খারাপ জানেন, শরীর খারাপ, মন কেন খারাপ হতে যাবে?
কি ওদের কি মন নেই থাকে না নাকি? আশ্চর্য, ও কি বেড়াল বলে কি ওর কি ওর কি মন টন নেই নাকি? বেড়ালরা আমাদের মতোই, মানে ও স্বপ্ন দেখে, সেই স্বপ্নে যাই দেখুক না কেন, ইঁদুর ধরা, টিকটিকি ধরা, হ্যাঁ, কিন্তু আর ওদেরও মানে ভয়ের স্বপ্ন আছে, ভালো স্বপ্ন আছে, সব দেখে ওরা।
ওকে,
মন খারাপ হলে যেমন মানুষের একটু ভালো মন্দ খেতে হয়, সেরকম আমার বেড়ালেরও ভালো মন্দ কিছু চাই। ওর জন্য চিকেন বিকেলে রাত্রে চিকেন স্যাংশন হয়ে গেল, chicken stew sanction হয়ে গেল।
Chicken stew
আর দুটো ট্যাং ঠ্যাং মুরগির।
সকাল থেকে জানেন বিড়ালটা শুয়েই আছে, ও শুয়ে থাকার পাত্র নয় বাবা। দরজা খোলা থাকলে কার বিছানায় গিয়ে শুয়ে থাকে, কিন্তু আজকে দরজা খোলা আছে কিন্তু ঘরের ভিতরেই আসছে না। তো চলুন, আমার ওইটা ছাঁকা হয়ে গেছে, এবারে দেব। এই যে এগুলো চিবড়ে, এগুলো আর বেরোবে না। এগুলো আপনারা তরকারিতে ইউজ করে নিতে পারেন, কিন্তু আমি ফেলে দেবো, খালি বিচে ভর্তি। এইখানে আপনাকে না চিনিটা বুঝে দিতে হবে, মানে টমেটোটা কীরকম টক আছে, যেহেতু এটা লোকাল টমেটো না, একটুখানি টক টক থাকবে। এরপরে দিয়ে দেবো একটু নুন, হাতে করেই দিই না। এরপরে দিয়ে দেবো একটু গোলমরিচ, এইখানে দেবো একটু ভিনিগার, হাফ কাপের মতন দিলাম, তাহলে না বাইরে রাখলেও নষ্ট হবে না। তবে আমি একটু না পাতলা পাতলা রাখবো জানেন, তাহলে কি হবে, ঠান্ডা হয়ে গেলে একটু জমে যাবে, আর কোনো জিনিস ডিপ করে খেতে ভাল লাগে। হয়েছে কি না আপনাকে একবার দেখিয়ে দিই, হয়েছে কি না বোঝা যাবে। এই যে দেখছেন, আমাদের সসটা ঠিক এমনিই হয়, খুব একটা ঘন তো হয় না। তো এটা আপনার হয়ে গেছে।
তো চলুন, আমার হাজব্যান্ড অফিস থেকে চলেই এসছে, তো ভাত খেতে দিয়ে দিই, ততক্ষণ এটা ঠান্ডা হোক। আর একটু ঢাকাটা খুলে রাখলাম যাতে ভাপটা বেরিয়ে যায়। আর এদিকে ভাত বেড়ে নেবো। কালকার একটু আলু ভাজা আছে আর ছানার ডালনা আছে, আর আজকে বানালাম আলু পটল। তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ফিরে আসবো। ততক্ষণে আমার টমেটো সস যেটা আছে সেটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
তবে আজকে আলু পটলের তরকারিটা সত্যি মানে কম মশলা দিয়ে খেয়ে গরমের দিনে যে এত আরাম কি বলবো। আমার হাজব্যান্ড বলছে খেয়ে ভীষণ ভালো হয়েছে। আর ছানার ডালনাটা কালকে তো মারাত্মক ভালো হয়েছিল, ওইটা কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। ওইটা একদম নিরামিষ বানিয়েছিলাম।
খাওয়া দাওয়ার পর আর লোক যেমন লাঞ্চে অফিসের লাঞ্চ, অফিস যখন যায় লাঞ্চে টিফিন টিফিন খায়, আমারও সেই রকম ভাত খেলাম আবার কাজে জয়েন করে নিলাম। ঠান্ডা হয়ে গেছে জানেন, চলে এলাম নিজের কর্মস্থলে। তবে ভীষণ ভালো হয় জানেন, ভীষণ ভালো হয়। আপনি যদি এটা করেন না, যে কোনো তরকারিতে যদি দেন, তরকারিটা একদম হয়ে যাবে সোনা। এতটাই মানে যেই তরকারিটা দেবে সেই তরকারিটা ভীষণ টেস্টি হয়ে যায়। বাজারের কেনাগুলো তো আপনারা জানেন না কি দিচ্ছে কি না দিচ্ছে, কিন্তু এটা আপনার হাতে পিওর টমেটো। ওইখানে তো শুনেছি কদু মধু মানে লাউ কুমড়ো পেঁপে যা পারে তাই দেয়, আসল টমেটো দেয় না। আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলো। বিজনেস করবে তো এত তো টমেটো দিলে চলবে? যেটা যখন সস্তা থাকে সেটা তখন দেয়। তো আমি এইরকম এরকম ছোট ছোট দুটো শিশি আছে এইরকম। চলো ভরা যাক, অনেক খেলা হলো। এগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এগুলো কফির শিশি জানেন, কি সুন্দর শিশিগুলো দেখতে জানেন। কি দরকার বাইরে থেকে কেনা, এগুলো কি কম, এগুলো কি কম ভালো, খারাপ কোথায় বলুন? এখন অনেক ডিজাইন ডিজাইন ঢাকনাও পাওয়া যায়, আপনি এনে ঢাকনা লাগিয়ে দেন, ব্যাস শিশিটা হয়ে যাবে নতুন। যেমন ফোনের কভার চেঞ্জ করে দিলে ফোনটা নতুন মনে হয়, ঢাকনাটা চেঞ্জ করে দেন। চলুন, কোনোটাতে জল না থাকে, একদম যেন শুকনো থাকে। এই শিশিগুলো আমার একদম শুকনো, হাতাটাও শুকনো। আর দেখছেন কি সুন্দর কালার হয়েছে, দেখতেই অপূর্ব লাগছে, অপূর্ব। টমেটো কালারটা দেখেছেন, অপূর্ব। তবে এটা এটা লাগলো না, আমি ভাবলাম হয়তো লেগে যাবে। তবে এটা নামানো হচ্ছে থাক, এখানে বানাবো কাঁচা লঙ্কার সস, কাঁচা লঙ্কাটাও বানাবো। তো সেই জন্য ভাবলাম এটা থাক। আর আপনারা যদি কাঁচা লঙ্কার সসটা দেখতে চান তাহলে আমি বানিয়ে দেখাবো। তো চলুন, এটা হালকা হালকা গরম আছে, তো কিছুক্ষণ পর এগুলো ফ্রিজে স্টোর করব।
এটা না হালকা হালকা গরম আছে জানেন, এই অবস্থায় ঢাকনা লাগিয়ে দিলে খারাপ হতে পারে। তো এটাকে এইরকম করে এখন কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এটা ফ্রিজে যদি আপনি রেখে দেন তো বহুদিন খেতে পারবেন। তবে এটা যারা সস পছন্দ করে তাদের ঘরে তো বেশি দিন চলবে না। তবে এই টমেটোগুলো কত ছিল, এক কিলো হবে? আমি তো মনে করতে পারছি না, আপনাদের পরে নিয়ে গিয়ে বাগানে দেখাবো। বাগানটা যেহেতু বৃষ্টি পড়েছে না, ভেজা ভেজা আছে, পরে নিয়ে গিয়ে দেখাবো। এখন এক কিলোর মতন বেরোবে। তো চলুন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এটা এখন থাক, পরে আমি ফ্রিজে রেখে দেবো। আমি সব ফ্রিজেই রাখি, কেন আমাদের এখানে কি বলুন তো বৃষ্টি বাদল খুব হয়, নর্থ ইস্টে বৃষ্টি বাদল খুব হয়। সেই যে শীতের শেষ থেকে, ফেব্রুয়ারির শেষ থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এক দুদিন করে রোদ হয় বৃষ্টি হয়, এক দুদিন করে রোদ হয় বৃষ্টি হয়, সেই জন্যে জিনিস সব খারাপ হয়ে যায়। তো আমার বেশিরভাগ জিনিস না ফ্রিজেই থাকে। একবার ফ্রিজের অবস্থাটা দেখায়, দেখছেন বড়ির থেকে শুরু করে সব আছে, নষ্ট হয়ে যায় জানেন বাইরে। আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করব, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আর আপনাকে বললাম না সকালে থেকে ভীষণ মাথা ব্যথা করছে, এখনও মাথা ব্যথা করছে, টিপ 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 করেই যাচ্ছে। সেই জন্যে এটা শুরু করেছিলাম বলে শেষ করে দিলাম। তো চলুন কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. এখন ওষুধটা খেয়ে নেবো জানেন।